কেয়ামত শুনলেই মনে কেমন এক বিভীষিকাময় পরিস্থিতির চিত্র ভেসে ওঠে আল্লাহ বলেন ইন্না সাল সালাতা সাদি সাই উন হাজিম নিশ্চয়ই কেয়ামতের প্রকম্পন হবে বড় ভয়াবহ ইয়ামা তারও হ্যালুকুল্লু মোর দে আদিন আম্মা আর দাঁত সেদিন তোমরা দেখবে স্তন্যদায়ী মা তার দুধের শিশুকে ভুলে গেছে আতঙ্ক এতটাই তীব্র হবে যে গর্ভবতী মায়েদের সন্তান প্রসব হয়ে যাবে সুস্থ স্বাভাবিক মানুষকে মনে হবে যেন মাতাল নবীজি বলেন ইন্নাকু মহসারুনা হুফায়াতান অরাতান সেদিন তোমরা উপস্থিত হবে নগ্ন উলঙ্গ ও খতনাবিহীন অবস্থায় মাঝে মাঝে মনে হয় কেমত বুঝি একেবারেই সন্নিকটে আবার কখনো বা মনে হয় না কেমতের তো এখনো অনেক দেরি আসলে কি তাই কেমত কি অনেক দূর কবে হবে কেমত আল্লাহ বলেন ইনদাহু ইন্দাহ ইলমুসা কেমতের জ্ঞান তো শুধু আল্লাহর কাছেই তবে নবীজি সাল্লী ওয়াসাল্লাম ক্যামতের বেশ কিছু নিদর্শন উল্লেখ করেছেন জুলুম স্বেচ্ছাচারিতা অন্যায় অশ্লীলতা ভূমিদোষ চেহারা বিকৃতি ও ফেতনা অনেক আলামতের কথাই তিনি উল্লেখ করেছেন কোরআন সুন্নার পাতায় পাতায় এর যে বিশদ বিবরণী পাওয়া যায় তাতে রীতিমতো গা শিউরে ওঠার জোগাড় কিন্তু অনেকেই এই জায়গাটিতে খুব বাড়াবাড়ি করে ফেলেন থ্রিল সাসপেন্স কৌতূহল তৈরির জন্য রংচং মেখে অনেক কম বেশি করে ফেলেন হাদিস ও সালাফদের নামে নানান ভিত্তিহীন কথা বলে বেড়ান। মিজান হারুন ভাই এক্ষেত্রে খুব দারুণ একটি কাজ করেছেন কোরআন বিশুদ্ধ সুন্না ঘেটে প্রায় সাতশো পৃষ্ঠার কলে পরে কেয়ামতের ছোট বড় সব আলামত ও শেষ যুগের ভয়াবহ ফিতনাগুলোকে তিনি মোটামুটি বিস্তারিতভাবে তুলে ধরেছেন সমকালীন প্রকাশন থেকে প্রকাশিত হওয়া কেয়ামতের আলামত এই বইটিতে বইটি আপনারা অর্ডার করতে পারেন রকমারি ডট কম থেকে